যে ব্যক্তি টাকা পয়সার অভাবে আছে সে বুঝে টাকা পয়সার অভাব কত জ্বালা। প্রিয় দর্শক, আপনি যদি এই ৬টি আমল নিয়মিত পরিসরে করতে পারেন, আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে অচিরেই ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তা আমি আজকের ভিডিওতে এই ৬টি আমলের বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি এইখান থেকে প্রত্যেকটি আমল সুন্দরভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলোচনা করব। আমরা তো অনেক সময় ইউটিউবের মধ্যে ঘাটাঘাটি করি যে কিভাবে বড়লোক হওয়া যায় অথবা কোন আমল করলে ধনী হওয়া যায়, রিজিক বেড়ে যায়। প্রায় সময় আমরা ধোকার শিকার হই, কারণ যেই আমলগুলোর কথা ওনারা বলে সে আমলগুলোর কথা আমি জানি না কোথায় আছে। সেগুলো বেশিরভাগ মানুষই নিজের মন গড়া থেকে আমলের কথা বলে দেয়। আজকের ভিডিওতে আমি এই ৬টি আমল একেবারে প্রসিদ্ধ হাদিস থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনি যদি এই ৬টি আমল করতে পারেন, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। তাই চলুন প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। দেখেন, সমাজের মধ্যে একজন ব্যক্তি অনেক ঋণে জর্জরিত আছেন, তার লাইফটা দেখেন তো একটু ভালো মতো, তার দিকে একটু চাইয়া দেখেন তো সে কতটা অসহায়ের মতো ঘোরাঘুরি করে। আর আপনি ঋণ নেই, আপনার ঋণ নেই, আপনি একটু আপনাকে দেখেন কতটা সুন্দর সাবলীলভাবে আপনি চলাফেরা করেন। তো যার ঋণ রয়েছে সে বুঝে ঋণের কত জ্বালা। তো আমরা চাই না ঋণের মধ্যে জর্জরিত থাকতে, আমরা চাই আমল করে মহান মালিকের দরবার থেকে কোটি টাকা হাসিল করতে। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি তার বাড়ির মধ্যে প্রবেশ করার সময় আয়াতুল কুরসি পাঠ করে তার বাড়িতে প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বাস হয় না? আপনি পরেই দেখেন না, দেখেন প্রত্যেকটা বাড়িতে যখন দারিদ্রতা আসে তখন সেই বাড়িতে কিন্তু শয়তান, অভিশপ্ত জিনেরা সেই বাড়ির মধ্যে ঘাঁটি বাইদা থাকে। যখন আপনি এই আয়াতুল কুরসির আমল করবেন তখন ওই বাড়ি থেকে এইভাবেই অভিশপ্ত ইবলিস শয়তানেরা, ওই জিনেরা এইভাবেই দূর হয়ে যাবে। মহান মালিক শুধু সেই বাড়ির মধ্যে রহমত দান করতে থাকবেন, রিজিক দান করতে থাকবেন। সুবহানাল্লাহ। আপনি যেই জায়গায় হাত দিবেন সেই জায়গায় সুফলতা পাইবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কইরা দেখুন না।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, কোন সময় করব? বিশেষ করে ফজর নামাজ পইরা যখন বাড়ির মধ্যে প্রবেশ করেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। আবার যখন এশারের নামাজ পইরা অথবা মাগরিবের সালাত পইরা বাড়ির মধ্যে প্রবেশ করেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। এইভাবেই আপনি একটা সপ্তাহ চালিয়ে যান, দেখবেন আপনি নিশ্চিত প্রমাণ পাইবেন ইনশাআল্লাহ। এতটুকু আশা করা যায় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি আমরা সবাই করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। তো কি বললাম, যখনই বাড়িতে প্রবেশ করব আয়াতুল কুরসি পাঠ করে বাড়িতে প্রবেশ করব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাড়ি থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটির কথাও আপনাদেরকে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী অপর একজন সাহাবীকে বলছে, তুমি যে যত টাকা পাইছো সব টাকাই ভেঙে ফেলতেছো, এর কারণ কি? তুমি যদি কিছু টাকা জমিয়ে রাখো তাহলে তো তোমার পরবর্তী প্রজন্মের সন্তানেরা, তোমার সন্তানেরা এই দুনিয়ায় থাইকা তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। নবীজির ওই সাহাবী বলল, হে ভাই শোনো, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, কোনো ব্যক্তি যদি প্রতি রাতে মাগরিব সালাতের পর অথবা এশারের সালাতের পর যদি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, জিন্দেগিতেও তাকে কখনোই দারিদ্রতা স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সূরাতুল ওয়াকিয়া পাঠ করিয়া আমি নিজে ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের নবীর কথা তো মিথ্যা কথা হতে পারে না। প্রিয় দর্শক, আপনি কি সূরাতুল ওয়াকিয়া পাঠ করেন? যদি না পাঠ কইরা থাকেন তাহলে আজকের পর থেকে আর কখনোই মিস করবেন না ইনশাআল্লাহ। আমিও মিস করব না ইনশাআল্লাহ। প্রতি রাতে মাগরিব সালাতের পর পারলে পড়বেন অথবা এশারের পর মাস্ট বি পড়বেনই পড়বেন ইনশাআল্লাহ। এতে করে আপনার ঘর থেকে দারিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। এটা কিন্তু আমার কোনো বানানো কোনো কথা না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যেই নবী জিন্দেগিতেও একটা মিথ্যা কথা বলেন নাই। শুধু নবীজিকে মুসলমানরাই বিশ্বাস করত না, সমগ্র আরবের মানুষেরা কাফিররা সহ নবীজিকে আল আমিন, সত্যবাদী বলে ঘোষণা দিয়েছেন। তো বুঝতে পেরেছেন, যেই নবীর দুশ্মনেরা নবীজিকে সত্যবাদী হিসেবে ঘোষণা দিয়েছেন, তো সেই নবী কেমন সত্যবাদী? তো সেই নবী বলে, উম্মত, তোমরা প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত কইরো, আল্লাহ তোমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন। এমন এমন জায়গা থেকে তোমাদের জন্য রিজিক আনবেন যেটা তোমরা জীবনে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী বলল, ও ভাই, আমি আমার সন্তান সন্ততিকে এই সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াতের কথা জানিয়ে দিয়েছি। আমি জানিয়ে দিয়েছি যে যতদিন পর্যন্ত তোমরা সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে ততদিন পর্যন্ত তোমাদেরকে কখনোই দারিদ্রতা স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই যারা ঋণের মধ্যে জর্জরিত আছেন তারা সব সময় প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করুন। আল্লাহ রব্বুল আলামিন এক উপায়ে না এক উপায়ে ইনশাআল্লাহ আপনার ঋণ দূর করার মতো ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো আমিও পাঠ করার মতো চেষ্টা করব, আপনিও পাঠ করার মতো চেষ্টা করবেন। এখন বলতে পারেন সূরাতুল ওয়াকিয়া কোথায় পাবো আমরা? পবিত্র কোরআনুল কারিমের আর রহমান দামি একটি সূরা, তাই না? এই সূরার পরবর্তী সূরাই হলো সূরাতুল ওয়াকিয়া। আমরা ইনশাআল্লাহ এই সূরাতুল ওয়াকিয়া অবশ্যই তিলাওয়াত করব প্রত্যেক রাতে ইনশাআল্লাহ। এতে করে আমাদের ঘর থেকে রব্বুল আলামিন চিরদিনের জন্য দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, ওই আমলটিও অনেক বেশি দামি। নবীজির কাছে একজন ব্যক্তি আসলো, আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দারিদ্রতায় ভুগছি। আমার ঘরের মধ্যে এমন দারিদ্রতা প্রবেশ করেছে যে যার কারণে আমি কোনো কুল কিনারা পাচ্ছি না। আমার আয় রোজগারের মধ্যে কোনো বরকত নেই। আমাকে এমন একটি আমল বলুন না যে আমল করলে আমি দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবো। নবীজি তো ছিল মায়ার নবী, নবীজির অনেক মায়া লেগে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যায় না। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, ও ভাই শোনো, তুমি বাড়িতে যখন প্রবেশ করবা তখন ঘরে প্রবেশ করার পূর্বে সালাম দিয়ে প্রবেশ কইরো ও সূরাতুল ইখলাস পাঠ করিও, দেখো এতে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই ব্যক্তি যখন ঘরে প্রবেশ করত তখন সালাম দিয়ে প্রবেশ করত, আবার এই সূরাতুল ইখলাস পাঠ করত। কিছুদিন পর দেখা গেল ওই ব্যক্তি এমন ধনী হলো যে তার আর কোনো দারিদ্রতা রইল না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি নবীজিকে বিশ্বাস করেন তো? যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস কইরা থাকেন তাহলে ওই আল্লাহর নামের শপথ কইরা বলছি, আপনি যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘর থেকে রব্বুল আলামিন যদি চায় দারিদ্রতা অবশ্যই দূর করবেন ইনশাআল্লাহ। কারণ আপনি তো ঘরের মধ্যে প্রবেশের সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। সালাম মানে হলো শান্তি, আপনি শান্তির বার্তা দিলেন। আপনার ঘরের মধ্যে রব্বুল আলামিন কি অশান্তি দেবে? অবশ্যই শান্তি দান করবেন। আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে আল্লাহর কাছে যে যা চায় সে তাই পায়। তাই আমরা যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করব। এটা আপনি একবার পাঠ করলেই হবে ইনশাআল্লাহ, আপনার ঘর থেকে দারিদ্রতা অচিরেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো না কোনো উপায়ে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইজান কোন সময়ে এটা পাঠ করব?
বিশেষ করে ফজরের নামাজ পড়া যখন মসজিদ থেকে যাবেন, অথবা মহিলারা যখন ফজরের নামাজ পড়বে, যখন বাইরে একটু বের হবে না, তখন ঘরে প্রবেশের সময় এই সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, সূরাতুল ইখলাস পাঠ করবেন। আবার মাগরিবের সময় একই নিয়মে পাঠ করবেন। দিনে দুইবার চালিয়ে যান ইনশাআল্লাহ। অচিরেই রব্বুল আলামিন আপনার ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে তো কোনো জিনিসের টান নাই। আল্লাহ বলেন, তোমরা শুধু আমার কাছে চাও, দুনিয়ার এই সকল ছাতামাতার কাছে চাইয়া কোনো লাভ হবে না। দুনিয়ার সবাই হলো ফকিন্নির দল, আর আমি আল্লাহ হলাম ধনীরও ধনী। সুবহানাল্লাহ। এমন ধনী যার কাছে কোনো জিনিসের কোনো টান নেই, কোনো জিনিসের অভাব নেই, সমগ্র জিনিসই তার সৃষ্টি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই আমলটিও করার মতো চেষ্টা করব। এখন চতুর্থ নাম্বার আমলের কথা বলছি। চতুর্থ নাম্বার আমল, যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। দেখেন, আপনি আমল কইরা যদি টাকা পান, এতে করে আপনার কোনো লস হবে প্রিয় দর্শক? কোনো লস হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা একটা কাজ করো, বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করতে থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, রব্বুল আলামিন তাকে রিজিকের ব্যবস্থা করে দেন, অনবরত গাইবী খাজানা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাবে আছেন, ঋণে জর্জরিত হয়ে আছেন, অথবা পকেটের মধ্যে কোনো টাকা নেই, আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দেবেন কোনো না কোনো মাধ্যমে। অথবা আপনি কোনো কাজ পাচ্ছেন না, বিদেশের মধ্যে আছেন অথচ আপনার কোনো কাজ নেই, এই বাংলাদেশি আছেন অথবা আপনার কোনো কাজ নেই, বেশি বেশি ইস্তিগফার পাঠ করুন, আল্লাহ রব্বুল আলামিন কাজের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। দেখুন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা রাখে, রব্বুল আলামিন তাকে দুই হাত ভরে দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি ইস্তেগফার আমল করে মহান মালিকের দরবার থেকে অনবরত রিজিক নিয়ে নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, প্রত্যেকটা মানুষকেই কিন্তু রব্বুল আলামিন রিজিক দান করেন। তো কেউ পায় ভালো রিজিক, কেউ পায় মন্দ রিজিক। যেমন আপনি দেখেন, একজন বেঈমানকেও কিন্তু রব্বুল আলামিন রিজিক দান করেন, আবার একজন নেককার মানুষকেও রব্বুল আলামিন রিজিক দান করেন।
তো বেঈমানের রিজিকটা আর নেককার মানুষের রিজিকটা কি এক হবে? কখনোই এক হয় না। ইমাম সাহেব ৫-৬ হাজার টাকা বেতন পাইয়া কত সুন্দর করিয়া তার সংসারটা চালায়। অপরদিকে সমাজের একজন বিত্তমান মানুষ, যেই ব্যক্তি কোটি কোটি টাকা ইনকাম করে, সেই ব্যক্তিও দিন শেষে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও দিন শেষে অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকে, ওই ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকে। প্রিয় দর্শক, এর কারণ কি? এর কারণ হলো ওই টাকার মধ্যে হারাম টাকা রয়েছে। হারামের মধ্যে কোনো বরকত নাই, হালালের মধ্যেই রব্বুল আলামিন বরকত রেখেছেন। কোটি কোটি টাকার মধ্যে হালালের বরকত নাই, যেই বরকত ইমাম সাহেবের ৫-৬ হাজার টাকার বেতনের মধ্যে রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সমাজের মানুষ আলেম ওলামা একটা উদাহরণ দিয়ে থাকে যে একটা কুকুর বাচ্চা দেয় ৫ থেকে ৬টা, কিন্তু দিন শেষে দেখা যায় একটা বাচ্চাও টেকে না, মাঝে মাঝে দুই একটা টেকে। কিন্তু একটা গরুয়ে বাচ্চা দেয় একটা, আর ওই বাচ্চাগুলো টেকে। এখন আপনি দেখেন তো, এই গ্রামে গঞ্জে একটু তাকাইয়া দেখেন, বাংলার জমিনে তাকাইয়া দেখেন, বাংলার জমিনে কি কুকুর বেশি নাকি গরু বেশি? আপনি বলতে বাধ্য হবেন যে গরু বেশি। তো গরু বেশি কেন? গরু তো বাচ্চা দেয় একটা, একটা কুকুর তো বাচ্চা দেয় ৬ থেকে ৭টা, কখনো 10টাও দেয়, এমনও রেকর্ড আছে। তো তারপরেও কুকুর বেশি না কেন? একমাত্র জবাব হলো হালালের মধ্যে বরকত, হারামের মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখেন নাই। আপনার জন্য কুকুরের গোশত সম্পূর্ণ হারাম, আমার জন্য হারাম, আবার আমার জন্য আপনার জন্য গরুর গোশত সম্পূর্ণ হালাল। সুবহানাল্লাহ। তো কি বললাম, বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ অথবা রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, অথবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তিগফারগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, রব্বুল আলামিন আপনার রিজিক অনবরত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমল ছাড়া যাবে না, তাহলে রব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটিও দামি একটি আমল। কোনো ব্যক্তি যদি অজুর পর 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, রব্বুল আলামিন তার জন্য, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য 300টি রিজিকের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রিজিকের দরজা যখন রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য খুলে দিবেন, তখন আমাদের কাছে অটোমেটিকলি বেশি বেশি পরিমাণে রিজিক আসতে থাকবে। আপনি চিন্তা করেছেন যে আজকে যদি আমি 200 টাকা ইনকাম করতে পারতাম, দেখবেন আপনার আজকে ইনকাম হয়ে যাবে কোনো না কোনো মাধ্যমে 1000 টাকার উপরে। এইভাবেই রব্বুল আলামিন দান করে দিলেও দিতে পারেন। কারণ ওই যে বলেছি, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নাই।
এমন মহান মালিক আমরা পাইয়াছি, যেই মহান মালিকের কাছে কোনো জিনিসের টান নাই। আল্লাহ বলে, দুনিয়ার কারো কাছে চাইও না বান্দা, আমি মহান মালিকের কাছে চাও। মাজারে যাইয়া সেজদা করিয়া শিরক করিয়া এই গুনাহ করিও না, আমি মহান মালিকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া একটা বার চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করব এবং অনবরত রিজিক দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো কি বললাম প্রিয় দর্শক, অজুর পর যদি কোনো ব্যক্তি 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 300টি রিজিকের দরজা খুলে দেন এবং 300টি রহমতের দরজা খুলেন, 300টি রাগের দরজা বন্ধ করে দেন। অর্থাৎ আল্লাহ তাআলার আপনার প্রতি যেই রাগ রয়েছে সেই রাগ রব্বুল আলামিন উঠিয়ে নিয়ে যান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন আপনাকে শুধু আল্লাহ ভালোবাসতে থাকেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি অজুর পর 200 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই আমলটি অবশ্যই করব। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি দান সদকা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকা করলে বিপদ আপদ দূর হয়ে যায়। আবার বেশি বেশি আত্মীয়তার মেহমানদারি করবেন, মেহমানদারি করলে রিজিক বাড়ে, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, তোমরা দান করতে থাকো, দান করলে কমে না, দান করলে বরঞ্চ আরও বাইরে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন 6টি আমল করবেন? এই 6টি আমল নিয়মিত পরিসরে করবেন, আল্লাহ রব্বুল আলামিন রিজিকের অভাব পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ। মহান মালিকের কাছে কোনো জিনিসের কোনো টান নাই, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দান করবেন। প্রিয় দর্শক, তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।